আজকের বিজয়া দশমী এবং বিজয়া দশমীর যে প্রীতি ও শুভেচ্ছা তোমাদের সবাইকে আমি জানাচ্ছি। তোমরা জানো কেন এই বিজয়া দশমী আমরা পালন করে থাকি। আজকের দিনে অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির যে জয় হয়েছিল সেটাকেই উদযাপন করার জন্য আমরা এই বিজয়া দশমী পালন করি। এবং তার সাথে সাথে আমি বলবো, যেহেতু আমি শিক্ষার পূজারী, শিক্ষা নিয়েই আমাদের হচ্ছে সমস্ত কিছু চলে, তাই আমার কাছে অশুভ শক্তি মানে হচ্ছে অশিক্ষা বা কুশিক্ষা, এবং তার বিরুদ্ধে আমরা যে লড়াই করছি এবং মানুষকে শিক্ষিত করার চেষ্টা করছি, বা আমাদের বছরের বছর যে ছেলেমেয়েরা শিক্ষিত হচ্ছে, প্রশিক্ষিত হচ্ছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে তারা খুব সমাদৃতভাবেই তারা হচ্ছে সেখানে কাজ করতে পারছে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় জয় এবং আমাদের শুভ শক্তির জয় এই অশুভ শক্তি বা কুশিক্ষা বা অশিক্ষার বিরুদ্ধে। আর এর মধ্যে আমরা সবাই রয়েছি, আমাদের ছাত্রছাত্রীরাও রয়েছে, আমরা যারা রয়েছি শিক্ষকরা আমাদের সেন্টারের তরফ থেকে তারাও রয়েছে, এবং আমি ধন্যবাদ জানাবো সমস্ত সেই অভিভাবকদেরও যারা এই যুদ্ধে আমাদের পাশে রয়েছে। সবচেয়ে বড় কথা, এই উৎসব আমরা পালন করি সমস্ত আমাদের যা যারা রয়েছে আত্মীয় স্বজন এবং নিকট যে আত্মীয় রয়েছে সবাইকে একত্রে পাওয়ার জন্য। সারা বছর সবাই আমরা ব্যস্ত থাকি বিভিন্ন কাজকর্মের মধ্যে, এই সময়টা ছুটির সময় এবং বলা যেতে পারে যে আমরা সকলে একত্রিত হই নিজেদের মনোভাব আদান প্রদান করার জন্য, নিজেদের দুঃখ কষ্ট বলার জন্য এবং সুখ এবং শান্তি সব কিছু ভাগ করে নেওয়ার জন্য। ঠিক তেমনই সারা বছর তো কারোর সঙ্গে দেখা হয় না, আর আমার ছাত্রছাত্রীরা যারা সুপ্রতিষ্ঠিত বিভিন্ন জায়গায় কাজ করছে বা বিভিন্ন জায়গায় তারা খুব সমাদৃতভাবেই কাজ করে চলেছে, তারাও সারা বছর সময় পায় না আমার সঙ্গে দেখা করার, আর সেভাবে আমিও যোগাযোগ করে উঠতে পারি না। সবাইকে খুব দেখতে ইচ্ছা করে। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফেসবুক বলো, ইউটিউব বলো, বা বিভিন্ন ধরনের ইনস্টাগ্রাম বা আরও যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে, এদের সৌজন্যেই বলো তাদের সঙ্গে দেখা হয়। এই বিভিন্ন রকমভাবে ভিডিও চ্যাটিংয়ের মাধ্যমে বলো বা বিভিন্ন ভিডিও বা ফটোগ্রাফ এগুলোর মাধ্যমে খুব ভালো লাগে, সবাইকে দেখতে খুব ভালো লাগে। আরও ভালো লাগতো যদি সরাসরি সাক্ষাৎ করতে পারতাম, কিন্তু আমিও কোথাও যেতে পারি না, আর তারাও তো সবসময় সময় করে উঠতে পারে না। যাই হোক, তাদের সবাইকে আমি শুভেচ্ছা জানালাম, সবাইকেই হচ্ছে আন্তরিক শুভেচ্ছা প্রীতি জানালাম, এবং তারা যেন এই অশিক্ষা বা কুশিক্ষা এর বিরুদ্ধে যুদ্ধ বজায় রাখে এবং লোককে শিক্ষিত করে, প্রশিক্ষিত করে, আর আমাদের সমস্ত সমাজকে তারা যেন প্রশিক্ষিত করে তোলে। বর্তমান প্রজন্মের হাতে ধরেই কিন্তু আগামী প্রজন্ম আসবে, এবং তারা যাতে নিজের কাজগুলি ভালো করে বুঝে নিতে পারে, নিজেদের যে বলতে পারো যে সাইবার যে অ্যাওয়ারনেস রয়েছে সেটা যেন থাকে তাদের কাছে, তারা ভালো মন্দের জ্ঞান জানতে পারে। কেননা এটা তৃতীয় চক্ষু, তোমরা জানো শিক্ষার মাধ্যমে আমরা ভালো মন্দের তফাৎ বুঝতে পারি। তো কম্পিউটারের মাধ্যমে হোক বা desktop, laptop, mobile phone, tablet, যেভাবেই বলো, সাইবার জগৎ একটা বিশাল জগৎ এখন আমাদের মধ্যে রয়েছে। এটাকে উপলব্ধি করা, এটাকে কাজে লাগানো এবং এর মাধ্যমে আয় উপার্জন কী করে করবে সেটাকে চিনে নেওয়া এবং সেই পথে এগিয়ে গিয়ে নিজেকে প্রতিষ্ঠা করা, এতে কিন্তু এইভাবেই আমরা এগোতে পারবো একে অপরের হাত ধরে। তাই সবাইকেই আমি বললাম, সবাই ভালোভাবে উদযাপন করেছো নিশ্চয়ই পুজো, আগামী দিনেও করবে এবং নিজেকে হচ্ছে আরও সুপ্রতিষ্ঠিত করবে। এবং বলা যেতে পারে যে বিজয়া প্রীতি ও শুভেচ্ছা সবার কাছেই রইল। সবাই খুব আনন্দে থেকো, আনন্দ করো, আর আমাদেরও মনে রেখো। মাঝে মধ্যে ছবি টবি পোস্ট করো এবং অবশ্যই আমরাও সেগুলো দেখতে পারি, দেখে আনন্দ পাবো এবং দূর থেকেই তোমাদের আশীর্বাদ করব যাতে তোমরা আরও ভালো হতে পারো। বড়দের জন্য প্রণাম রইল, ছোটদের জন্য শুভেচ্ছা রইল। সবাই আমাদের পাশে থেকো, পাশে রেখো, তাহলেই হবে। ধন্যবাদ।